বগুড়া সদরের অদ্দিরগোলা বাজার সহ বিভিন্ন বিক্রয় কেন্দ্রে হতদরিদ্র পরিবারের মাঝে পনেরো টাকা কেজি দরে চাল বিক্রি করা হয়েছে। বুধবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত উপজেলার এগারোটি ইউনিয়নে একযোগে এ কার্যক্রম চলে। খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় সদরের বত্রিশ হাজার হতদরিদ্র পরিবার মাসে ত্রিশ কেজি করে চাল পাবেন। এজন্য এগারোটি ইউনিয়নে নয়শো উনআশি মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। সাতটি বিক্রয় কেন্দ্রে কার্যক্রম তদারকির জন্য কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। অদ্দিরগোলা বাজারে বিক্রয় উদ্বোধনকালে উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ রাসেদুল ইসলাম, স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক ব্যক্তিরা। ডিলার রাশেদুর রহমান জানান, কার্ডধারীরা লাইন ধরে নির্বিঘ্নে চাল ক্রয় করছেন, কেউ খালি হাতে ফিরে যাননি। সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, আমরা নিয়মিত বিক্রয় কেন্দ্র পরিদর্শন করছি। তিনি বলেন, অদ্দিরগোলা বাজারে অনিয়মের অভিযোগে ছয় বস্তা চাল জব্দ করা হয়েছে।
আমাদের প্রথম যে দায়িত্বটা থাকে সেটা হলো যে একটা ভোক্তাকে সঠিকভাবে তার কার্ড যাচাই বাছাই করে তার কাছে চালটা পৌঁছে দেওয়া। তো আমাদের কাছে কার্ড নিয়ে আসলে আমরা তাকে চাউল দিচ্ছি। এখানে প্রথম কথা, বিক্রয়ের কোনো কারবার এখানে আমরা কোনো সুযোগ কাউকে দিচ্ছি না। আপনারা এখানে ভোক্তা আছে, আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন। শুধু আমি বললেই হবে না, আমি ডিলার, আমি মিথ্যা কথা বলতেই পারি।
সাতগাঁও ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার বড় ভাই ডিলার, তার সহযোগিতায় তার সাথে সহযোগিতা করে ভোক্তাদেরকে আমরা চাউল বিতরণ করার জন্য আমি তার সাথে সহযোগিতায় আছি। আমি সার্বিক সহযোগিতা সবসময় থাকবো তার পাশে, যাতে নিরীহ মানুষ সবসময় তাদের পাশে থাকতে পারি এবং জনগণের পাশে থাকতে পারি, এই প্রত্যাশা আমাদের। সব।
চাউল আপনার লাইন দিয়ে একবারে সিরিয়াল মোতাবেক আপনার সিরিয়াল নাম্বার দিয়ে যেভাবে যার কার্ড তাকেই দেওয়া হচ্ছে। যার কার্ড মানে এখানে যার কার্ডে নাম আছে তাকেই দেওয়া হচ্ছে, তার ব্যতীত অন্য কাউকে চাল দেওয়া হচ্ছে।